বাঘ একবারে দূরে ছিটকে পড়ে গেছে। তো শিয়ালকে এবার ডাক দিয়েছে, শিয়াল তো বেশি চালাক, শিয়ালকে ডাক দিয়েছে, এই ভাগ কর। হ্যাঁ, এবার হাসি পামপট্টি মারা বলতেছে, ওই সেই মমতাজের মতো, উন্নয়ন হোক আর না হোক খালি বলতেই হবে, কারণ যতা ছাল জাগার কি যায় যাক, নেতা খুশি আমার পদ আছে। কথা বলেন ঠিক না? তো চাপা মারা শুরু করেছে। শিয়াল এখন বলতেছে, মহারাজ এটা ভাগ করার কি আছে আর, এটা কেনই বা ভাগ করবেন? আপনি হলেন আমাদের রাজা, আপনি আমাদের এত পাওয়ারফুল, আমাকে যদি ভাগের দায়িত্বটা দেন কে, তা আমি এই কথা বলবো কি, আমরা সকলেই এই বাঘ, আপনি আর আমি তিনজনা মিলে তো সারাদিন কষ্ট করে শিকার করেছে, হ্যাঁ করছে, তো এটা তো ঠিক বলছে, ঠিক। তাহলে আপনাকে যদি ভাগ করতেই বলেন তাহলে আমি বলবো আপনি সকালে ব্রেকফাস্ট করবেন এই ছাগল দিয়ে, দুপুরে লাঞ্চ করবেন ওই হরিণ দিয়া, আর রাতে তো সারা রাত ঘুমায় থাকতে হবে অনেক সময়, ওই রাতের ডিনার করবেন আপনি গরু দিয়া। সিংহ মহা খুশি, সিংহ কি মহা খুশি। সিংহ এবার বলছে, হ্যাঁ রে শিয়াল রে, তোকে এরকম ইনসাফ ভিত্তিক বন্টন নীতি তোকে কে শিখালো রে? আসলে কি এটা ইনসাফ ভিত্তিক? জোরে বলে ইনসাফ ভিত্তিক হয়েছে? যখনই বলছে হ্যাঁ রে তোকে এত সুন্দর ইনসাফ ভিত্তিক বন্টন নীতি তোমাকে কে শিখালো? বলছে মহারাজ বলবেন না, একটু আগে যে থাপ্পড় খায় 50 হাত দূরে গিয়ে পড়ছে সে আমাকে শিখায় গেছে। কথা বলেন ঠিক কিনা? কাজেই এই দেশে অবৈধভাবে চাঁদাবাজি, দুর্নীতিবাজি, চুরি, ডাকাতি, ছিনতাই করে একদল যেমন ভারতে গিয়ে পালাতে বাধ্য হয়েছে, তাদের থেকে শিক্ষা নেন। আমাদের কিন্তু ভারতে জায়গা নাই, পাকিস্তান পালানোর জায়গা নাই, বাংলাদেশের একটা ইন্দুরের গর্তও থাকবে না, আমরা খুঁজে বের করবো। কথা বলেন ঠিক না? প্রাণপ্রিয় ভাইরা, এজন্য আমাদের নিজেদের সংস্কার হতে হবে। কার? নিজেদের। এরপর রব্বুল আলামিন বলছেন ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কাদির। আর জেনে রাখো, আল্লাহ রব্বুল আলামিন ক্ষমতাশালী, আল্লাহ চাইলে যে কোনো জাতিকে ক্ষমতার চেয়ারে বসাতে পারে, ঠিক কিনা? আল্লাহ চাইলে যে কোনো জাতিকে উল্টিয়ে দিতে পারে। লূত আলাইহিস সালামের কওমকে পুরা উল্টায় দিয়েছেন, নূহ আলাইহিস সালামের কওমকে এমন তুফান দিয়েছেন, এমন বন্যা দিয়ে দিয়েছেন, সবাইকে একবারে ধ্বংস করে দিয়েছেন। আমাদের লেডি ফেরাউনও কিন্তু একই কায়দায় গেছে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বলছেন নামাইতেও পারি। এরপরে আল্লাহ তাআলা বলছেন, দুনিয়ার মুসলিম এখনো কি তোমরা ভয় পাও দিন কায়েমের আন্দোলনে যুক্ত হতে, ইসলামী আন্দোলনের কর্মী হতে, আকিমুদ্দিনের কর্মী হতে তোমরা কি এখনো ভয় পাও নাকি? আল্লাহ তাআলা বলছেন ভয় পাওয়ার আর কোনো কারণ নাই। তোমরা এই মুহূর্তে আকিমুদ্দিনের তোমরা কর্মী হয়ে যাও, প্রকৃত মুসলিম হয়ে যাও। আল্লাহ তাআলা বলছেন, যদি তোমরা হতে পারো, যত বিপদ আসুক আমি রব্বুল আলামিন তোমাদেরকে সাহায্য করব। সুবহানাল্লাহ। আল্লাহ সেই কথা বলে দিলেন, ইল্লা তানসুরুহু ফাকাদ নাসারাহুল্লাহু ইয আখরাজাহুল্লাযীনা কাফারু থানিয়া ইসনাইনি ইয হুমা ফিল গার ইয ইয়াকুলু লিসাহিবিহি লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। আল্লাহু আকবার। আল্লাহ বলছেন, যদি তোমরা এই দিন কায়েম করতে গিয়া যদি তোমাদের কোনো বিপদ আপদ আসে, আল্লাহ রাব্বুল আলামিন সাহায্য করবেন। কিভাবে লক্ষ্য করুন।